500 টাকায় আউটফিট challenge. আজকে মাত্র 500 টাকা দিয়ে আমি dress design করার চেষ্টা করব। তাহলে চলেন মার্কেটে যাওয়া যাক।
হাতে 500 টাকা নিয়ে বাসা থেকে বের হয়েছি মার্কেটে যাওয়ার উদ্দেশ্যে। ফার্স্টে এসেছি উত্তরা রাজলক্ষ্মীর অপোজিটে HM প্লাজাতে। এই মার্কেটে অনেক ধরনের গজ কাপড় পাওয়া যায়। তো ফার্স্টেই আমি পুরো মার্কেটটা ঘুরে দেখছিলাম কেমন কি কালেকশন আছে, কিন্তু 2-3 দোকান ঘুরে প্রাইস জিজ্ঞেস করার পর আমি বুঝতে পারলাম যে না, 500 টাকার মধ্যে এখান থেকে গজ কাপড় কিনে আমি dress design করতে পারবো না, কারণ সব ধরনের গজ কাপড়ের অনেক বেশি প্রাইস চাচ্ছিল। 200-300 টাকার নিচে তো কোনো গজ কাপড় পাওয়াই যাচ্ছে না এখানে। সামনেই আমি একটা চিকেন কারি dress বানাতে চাচ্ছি, তো সেই জন্য চিকেন কারি কাপড় দেখছিলাম, বাট এইটারও এত বেশি প্রাইস চাচ্ছিল, 700-800 টাকার নিচে দিতেই চাচ্ছিল না। তো উত্তরাতে সময় নষ্ট না করে আমি চলে এসেছি আমার বাসার কাছেই একটা লোকাল মার্কেটে। এইখান থেকে আমি আগে অনেক গজ কাপড় কিনেছি, অনেক কম প্রাইস রাখে ওনারা। তো আশা করছি যে 500 টাকার মধ্যে আমি এই মার্কেট থেকে আমার কাঙ্ক্ষিত গজ কাপড়টা কিনতে পারবো। এখন যে গজ কাপড়গুলো দেখাচ্ছে সবগুলোই ছিল অরবিন্দুর মধ্যে, এগুলো সবগুলোরই প্রাইস চাচ্ছিল 120 টাকা করে, যেটা ফিক্সড প্রাইস ছিল। কাপড়গুলো সুন্দর হলেও আমি হিসাব করে দেখলাম যে এই কাপড়গুলো কিনলে 500 টাকার মধ্যে আমার dress design কমপ্লিট হবে না, পায়জামা ওড়না আমি কিছুই কিনতে পারবো না, আমাকে আরো কম প্রাইসের মধ্যে গজ কাপড় দেখতে হবে। ঘুরতে ঘুরতে এইখানেও এক দোকানে আমি চিকেন কারি গজ কাপড় পেয়ে গেছি। এটার প্রাইস চাচ্ছিল 400 টাকা করে, এটার মধ্যে কালারও ছিল। কাপড়ের design পছন্দ হলো, কালার আমার একদমই পছন্দ হচ্ছিল না, কারণ আমি অন্য টাইপের কালার চাচ্ছিলাম, তো এই জন্য আর কাপড়টা নেওয়া হয় নাই। তো ওই দোকান থেকে চলে এসেছি আরেকটা দোকানে। এই দোকানের লোকটা আমাকে অনেকগুলো গজ কাপড় দেখিয়েছে, কিন্তু একটা গজ কাপড়ও আমার পছন্দ হয় নাই। আমি তো এখন টেনশনে পড়ে গেছি যে আদৌ কি আমি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো কিনা, কারণ যেই কাপড় পছন্দ হয় ওইটা বাজেটে হয় না, আর যেগুলো বাজেটে হচ্ছে ওগুলো পছন্দ হচ্ছে না। অনেক ঘোরার পরে একটা দোকানে আমার এই ব্লু কালার কাপড়টা পছন্দ হয়েছে, তো এইটাই আমি নিয়ে নিয়েছি।
ঠিক আছে, তাহলে এইটাই দেন, 3 গজ দেন, দাম কিন্তু কমায় রাখবেন, 65 রাখেন, 70 বেশি হয়ে যায়। আর হোয়াইট কালারের পায়জামার কাপড় দেন ম্যাচিং করে। পায়জামার জন্য 2.5 গজ লাগবে, 2.5 গজ দেন।
আমি ওনাকে 500 টাকার একটা নোট দিয়েছি, উনি আমাকে 130 টাকা ফেরত দিয়েছে। পায়জামা আর জামার কাপড় মিলিয়ে এভারেজে 370 টাকা দাম রেখেছে উনি। পায়জামা আর জামার কাপড় কেনা শেষ, এখন একটা হোয়াইট কালারের ওড়না কিনতে চলে এসেছি ওড়নার দোকানে।
কততে দিলেন একটু কন?
110 টাকা।
110 টাকা। আমার কাছে আছে আর 20 টাকা, আমার আর লেস কিনতেই আবার।
130 টাকার মধ্যে 110 টাকা আমি ওনাকে দিয়ে দিয়েছি। এই হচ্ছে আমার ওড়না, আর 20 টাকা নিয়ে আমি চলে এসেছি লেসের দোকানে। আজকেও এসেছি আরিফ ভাইয়ের দোকানে।
লেস দেখান। আর এটা কিন্তু আজকে challenge video করতেছি, বুঝছেন? 20 টাকার ভিতরে লেস দিবেন। এটা না, এর আগের বার নিলাম না, কোনটা নিলাম?
এটা
এই ভিডিওটা হলো 500 টাকার মধ্যে ড্রেস ডিজাইনিং challenge নিছি।
আপনি এর আগে নিয়েছিলেন, আপনি এর আগে নিয়েছিলেন এই যে এটা।
ও আচ্ছা আচ্ছা, আপনার মনে আছে?
হ্যাঁ।
এর আগে যে এই লেসটা নিছিলাম আমি।
এই লেসটা সুন্দর, এই লেসটা সুন্দর। এই এটা কত?
কোনটা?
এটা
এটা পড়বে 15 টাকা।
15 টাকা। আমার কাছে আজকে 10 টাকা করে রাখবেন এই জামার লেস।
15 টাকা।
আমি শুধু জামার হাতায় আর নিচে লেস লাগাবো। তো ভাইয়াকে বলছিলাম যে হোয়াইট কালারের মধ্যে চিকন লেস দেখান, তো চিকন লেসের মধ্যে অনেক ভ্যারাইটি ওনার কাছে ছিল।
এগুলো হলো 20 টাকা, এটা 25 টাকা, আর এগুলো যা নিমো 15 টাকা করে না? আচ্ছা তাহলে এই লেসটাই দেন, 2 গজ দেন হাতায় আর 10 টাকা করে রাখবেন, আমার কাছে 20 টাকাই আছে।
এটা পাইকারি রেট 15 টাকা।
সর্বনাশ, তাহলে 10 টাকা আমার পকেট থেকে দেওয়া লাগবো। 10 টাকা বেশি গেল, 20 টাকা আমার বাজেটটা ছিল।
লেস কিনা, কাপড় কিনা সবই কমপ্লিট। আমি চলে এসেছি বাসায়। এখন হচ্ছে ড্রেসটা মেক করার পালা। ড্রেসটা আমি নিজেই বানাচ্ছি, কারণ চ্যালেঞ্জের 500 টাকা আমার অলরেডি শেষ। এই ড্রেসটা বানাতে আমার অনেক বেশি কষ্ট হয়েছে, আবার সময়ও লাগছে, কারণ সেলাই মেশিনটা অনেক বেশি ডিস্টার্ব দিচ্ছিল। এই তো আমার dress বানানো একদম কমপ্লিট, একদম নর্মালভাবে বানিয়েছি ড্রেসটা, কারণ যেহেতু 500 টাকার dress, এটা তো আর আমি বাহিরে কোথাও পরে যেতে পারবো না, বাসায় পরতে হবে, তাই একদমই নর্মালভাবে বানিয়েছি। হাতায় লেসটা লাগিয়েছি, সেম ভাবে ড্রেসের নিচেও আমি লেসটা লাগিয়েছি। আর এই হচ্ছে ড্রেসের গলাটা। আমি কিন্তু কোনো প্রফেশনাল দর্জি না, শখ করেই নিজের dress টুকটাক বানাই আর কি। এই জন্য ড্রেসের সেলাইয়ের ফিনিশিং এত বেশি ভালো আসে নাই, তার উপরে সেলাই মেশিনটা ডিস্টার্ব দিচ্ছিল। এই হচ্ছে ড্রেসের ওড়না, আর এই হচ্ছে ড্রেসের পায়জামাটা। পায়জামাটা আমি একদম নর্মাল প্লাজো কাটিং বানিয়েছি। অনেক কষ্টে আজকে এই চ্যালেঞ্জটা আমি কমপ্লিট করেছি, কারণ সব জিনিসেরই এত বেশি দাম মার্কেটে, 500 টাকার মধ্যে এখন কিছু পাওয়া যায় না বললেই চলে। আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।